আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম যে গত পর্বে আপনারা দেখেছেন কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল মেয়েদের অষ্টম পর্ব, আজকে হলো নবম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে মনোযোগের সাথে ভিডিওটি দেখার এবং শোনার আহ্বান রইল। প্রথমত যে মেয়েটি রয়েছে নাদিয়া জামান বর্ষা, জন্ম 1998 সালে, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, বাসা উত্তরা ফায়দাবাদে, হোম ডিস্ট্রিক্ট চাঁদপুরে, ফায়দাবাদে নিজস্ব বাসা। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী মেয়েটি, যাদের ভালো লাগে অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো এরিন খান ইলা, 2000 সালে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, বিবিএতে পড়ে, আপনার সেক্টর 6 বাসা, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো ইসরাত জাহান, 2002 সালে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, এডুকেশন LLB, ক্যান্টনমেন্টে, বাসা উত্তরা 9 নম্বর সেক্টরে, নিজস্ব 6তলা বাড়ি রয়েছে, হোম ডিস্ট্রিক্ট কেরানীগঞ্জ। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো জান্নাতুল নাইম, 1998 সালে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, BBA honours, home district Mymensingh. তার বর্তমান ঠিকানা হলো দক্ষিণ খান, উত্তরা দক্ষিণ খানে নিজস্ব বাসা রয়েছে। তারপরের মেয়েটি হলো 1997 সালে জন্ম, জান্নাতুল ফেরদাউস মুনিয়া, BCS running, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপর মেয়েটা হলো শাকিলা আক্তার, 5 ফুট 2 ইঞ্চি, 2001-এ জন্ম, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লায়, বাবা সরকারি জব করে, উত্তরা 9 নম্বর সেক্টরে বাসা। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো শেরিন বিনতে আনিস, অনার্স ফোর্থ ইয়ারে পড়ে, লাস্ট সেমিস্টার, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে, 1997 সালে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো Tasnim Ara, English honours, Dhaka city college থেকে, জন্ম 1999 সালে, হাইট 5 ফুট 2, এক ভাই এক বোন, বাসা মতিঝিলে। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ফাল্গুনী আহমেদ মনি, 1995 সালে জন্ম, হাইট 5 ফিট 3 ইঞ্চি, এডুকেশন MA, district শেরপুরে, বাসা কাওলাতে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো 2001-এ জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, এসএসসিতে পড়ে, বাসা দক্ষিণখান, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। দক্ষিণখানে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সাদিয়া আক্তার, 2002-এ জন্ম, 5 ফিট 3 ইঞ্চি, নারিন্দা বাসা, ঢাকা নারিন্দা। এরা হলো দুই বোন, যমজ দুই বোন। যাদের এই মেয়েটি পছন্দ হয় অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, দেখতে অপরূপ সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মাহিয়া ইসলাম, 2004-এর জন্ম, 5 ফিট 3 ইঞ্চি, আইবিডি থেকে ইউনিভার্সিটি থেকে অনার্স রানিং, বাসা 7 নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি রয়েছে এবং পুবাইলে নিজস্ব বাসা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যারা এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো বুসরা, জান্নাতুল বুসরা, 1998 সালে জন্ম, 5 ফিট 8 ইঞ্চি, MBA, home district Gazipur. এরা এক ভাই এক বোন, ভাই ইউএসএ থাকে, বোন বাংলাদেশে আছে। তো অত্যন্ত সুন্দর এবং সুশ্রী এবং গাজীপুর দত্তপাড়ায় নিজস্ব বাসা রয়েছে 3টি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো সাকিয়া জাহান, 2004-এ জন্ম, 5 ফিট 2, SSC pass, honours first ইয়ারে পড়ে, উত্তরা 10 নম্বরে বাসা। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নাহিলা জোহরা, 2003-এ জন্ম, 5 ফিট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা অনার্স, বাসা গাজীপুরে। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন।
তারপরে মেয়েটি হলো ফারিয়া আসমা, 2001-এ জন্ম, 5 ফিট 6, BBA, home district কুমিল্লাতে, বাসা টঙ্গী কলেজ গেট, নিজস্ব বাসা রয়েছে, ছয়তলা বাড়ি, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা ৫৯ বছর ধরে চলে আসছে, আপনাদের মাঝে সেবা দিয়ে আসছে। আপনারা সকলে ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু নিয়েই এই প্রতিষ্ঠান চলে আসছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে এ পর্যন্ত ২৯,৭৭৩টি বিয়ে সম্পন্ন করা হয়েছে, যা বাংলাদেশে মিডিয়ার জগতে একটি অন্যতম, যা এই কাজ কেউ করতে পারেনি, যা বন্ধন মিডিয়া একমাত্র সাফল্যের সহিত করে আসছে, আপনাদের সেবা দিয়ে আসছে। তো আমাদের অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, ৯ নম্বর সেক্টর, 7C road, ১৬ নম্বর হাউস, দ্বিতীয় তলা,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশেই আমাদের অফিসটা। তো আপনারা সকলে দোয়া করবেন এবং আমরা সবাই আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।